টি-টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটারদের তালিকায় নাম নিশ্চিতভাবেই থাকবে ভারতীয় তারকা সূর্যকুমার যাদবের। বিভিন্ন রেকর্ড নিজের দখলে রেখেছে এই ডানহাতি ব্যাটার। এবার নতুন এক রেকর্ড গড়েছে সূর্য, বসেছে দক্ষিণ আফ্রিকার টেম্বা বাউমার পাশে। টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকার টেম্বা বাউমার নামটা বেশ অক্ষতই, তবে সূর্য নতুন এই রেকর্ড গড়ে বসেছে এই প্রোটিয়া ব্যাটারের পাশে। দুই হাজার উনিশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে টানা তেরো ম্যাচে পঁচিশ বা এর চেয়ে বেশি রান করেছে এই ক্রিকেটার। স্বীকৃত টি টোয়েন্টিতে যৌথভাবে টানা পঁচিশ বা এর চেয়ে বেশি রানের ইনিংস খেলার রেকর্ড এটি। এতদিন একা থাকলেও এবার এই রেকর্ডে তার পাশে বসেছে সূর্যকুমার যাদব। এবারের আইপিএলে টানা তেরো ম্যাচে পঁচিশ বা এর চেয়ে বেশি রান করেছে মুম্বাই ইন্ডিয়ান্সের এই ক্রিকেটার। আইপিএলে টানা পঁচিশ রান বা এর চেয়ে বেশি রানের রেকর্ড কয়েকদিন আগেই নিজের করে নিয়েছেন সূর্যকুমার। দুই হাজার চোদ্দ সালে রবিন উথাপ্পা টানা দশ ইনিংসে করেছিলেন পঁচিশ বা এর বেশি রান।